Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বাজে ঘড়িতে সকাল আটটা। দিকুকে দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো Diku কতটা অসুস্থ। ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর এই ঠান্ডাটা এখন না, মার্চ মাস থেকে লেগেছে। ডাক্তার দেখাচ্ছি, কিন্তু মনে হচ্ছে না যে কিছুতে কিছু হচ্ছে। পরীক্ষা চলাকালীনও প্রচণ্ড অসুস্থ ছিল, যার জন্য ওর এক্সাম হলে ঢুকতে দেরি হয়ে যেত রোজই। ওকে দেখলে খুব কষ্টই হয়, বেচারাকে চতুর্দিক থেকে জর্জরিত করে দিয়েছে, পুরো ঘিরে ধরেছে শরীর খারাপ। যেরকম নাক থেকে সর্দি ঝরছে, সেরকম সকাল হলে ঘুম থেকে উঠলে চোখ খুলতে পারছে না, সেরকম কানে ব্যথা। তোমাদের আরেকটা কথা বলি, Diku যেন কানে শুনতে পায় না। হয়তো তোমরা শুনলে হয়তো ভাববে এ কী বলছি আমি, এটা একদম সত্যি কথা। আমরা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে আমরা নর্মাল যেই কথাটা বলি সেই কথাটাও শুনতে পাচ্ছে না, কানটাকে না মুখের কাছে এনে তারপর শোনার চেষ্টা করছে, বা খুব জোরে বললে তখন শুনতে পায়। হয়তো ভেবেছিলাম প্রথম দিকে যে ও মজা করছিল, কিন্তু না, মানে আমি আর ওর বাবা দুজনেই লক্ষ্য করলাম সত্যিকারেরই ও কানে শুনতে পাচ্ছে না। যেহেতু এক্সাম চলছিল সেই কারণে আমরা ঠিকভাবে মানে প্রপার ডাক্তার দেখাতে পারছি না। তবে যাকে দেখাচ্ছিলাম তাকেই দুবার দেখানো হয়েছে, আমার মনে হচ্ছে না তার ওষুধে কোনো কাজ হচ্ছে। আমি এখন কেমন হয়ে গেছি জানো, সেই মরুভূমি মরীচিকার মতো, যেখানেই জলের সন্ধান পাচ্ছি সেখানেই ছুটে বেড়াচ্ছি। যেখানেই যে বলছে যে এই ডাক্তারটা ভালো, ওই ডাক্তারটা ভালো, ভগবান, আমি তার কাছেই সত্যি ছুটে বেড়াচ্ছি। এই নিয়ে তৃতীয় নম্বর, মানে প্রথমবার তো দেখালামই ডক্টর, এই নিয়ে আরেকটা ডক্টরও দেখাচ্ছি। তো এরপর কালকে যাব ইএনটিতে, কালকে সোমবার ইএনটিতে যাব। তো ওকে দেখলে সত্যি খুব কষ্ট হয়, ভেতর থেকে যেন বুকটা ফেটে যায় যে আমার ছেলেটার কি হলো। এরপর আমি চলে এসেছি মাসি শাশুড়ির বাড়ি। কাল তো গেছে আমার দেওরের জন্মদিন, দুপুরে তো খাওয়া দাওয়া করেছি, আর আজকে হচ্ছে স্পেশাল খাওয়া দাওয়া। স্পেশাল খাওয়া মানেই হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি ছাড়া কিছুই আমাদের বাড়িতে জমে না। তো এদিকে মাংস কষাচ্ছি, আলু ভাজা হয়ে গেছে। আচ্ছা এদিকে দেখাই তোমাদের, বেরেস্তাও হয়ে গেছে। মাংসের রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। আচ্ছা এইদিকে হচ্ছে তোমার এক হাঁড়ি ভাত নেমে গেছে, এখানে দু কিলো চালের ভাত আছে, আর ডিম সিদ্ধ হয়ে গেছে ওদিকে দেখতেই পাচ্ছ। আর এটা করছি আমার শাশুড়ি মার জন্য। আমার শাশুড়ি মা আবার চিকেন খান না, তো চিকেনের ছোঁয়াও খান না, ওই জন্য ওনার জন্য হাঁড়িতে আলাদাভাবে, খুন্তিটাও আলাদা আলাদাভাবে ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানি করব। আর এটা করছি আমাদের জন্য।
এদিকে আমার মাসি শাশুড়ি আমাকে পায়েস দিয়ে মুড়ি দিয়ে দিয়ে গেছে, আমি তো কিছুতেই খাবো না, কারণ ছেলেটা তো পায়েস খায়নি, ওর জন্য খেতে চায়নি, কিন্তু ও তো নাছোড়বান্দা, কিচ্ছু করার নেই, দিয়ে গেছে যখন মুখের সামনে। এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার মেশানোর পালা। যেহেতু দু কিলো একবারে করেছি তো একটা হাঁড়িতে, তাই একটুখানি ভাতটা চাপ ধরে গেছে, গলেনি ভাতটা, চাপ হয়ে গেছে। কারণ আমার মাসি শাশুড়ি না প্রত্যেকবারের একটা ইয়ে যে দু কিলো চাল আনে, পরের বার আবার বলবে আরেক কিলো আনি, আরেক কিলো আনি। তো আমি বুঝতে পারিনি, নাহলে আমি তিন কিলো চাল হাফ হাফ করে বসাই। তো যাই হোক, এইবার মেশাবো। আজকে আমার বর আসেনি, তো বর রয়েছে ছেলেকে নিয়ে, আমি যে তাই জন্য একা একাই মেশাচ্ছি, নাহলে এই ডিপার্টমেন্টটা ওরই থাকে। এই লেয়ারিংটা করতে আমার ভীষণ ভালো লাগে। তো প্রথমে দেবো মাংস, তারপর দেবো আলু। আলুটা দেখেছো কি সুন্দর ভেজেছি। তো ইচ্ছা ছিল একটু দাদা বৌদি স্টাইলে করব, কিন্তু ভাবলাম কি পাকামি না করে যেটা আমি পারি সেটাই করি। তো এবার একটু বেরেস্তা ছড়িয়ে দেবো হালকা করে, এরপর ছড়িয়ে দেবো লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল। চিকেনের ঝোল না, অ্যাকচুয়ালি চিকেনের গ্রেভি। আমারও জানো তো ভীষণ ঠান্ডা লেগেছে, গলাটা খুব বসে গেছে। আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না। এটা হয়েছে ঠান্ডা জল, ফ্রিজটা খুলি আর র ঠান্ডা জলগুলো খাই, খেয়ে আমার গলার অবস্থা খুব খারাপ। তো দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, এরপর আবার বাকি ভাতটা দেবো। আমার বর জানো তো কি বলে, বলবে শোরুম গোডাউন যদি এরকম হয় তো শোরুম আর কীরকম হবে। <laughs> মানে আমার তো ঠান্ডা লাগে, তো আমার ছেলের তো লাগবে, এটা কোনো কথা না, আমার লাগলেই যে ওর লাগবে, সবার একটা আলাদা আলাদা পারপাসে ঠান্ডা লাগে। তো যাই হোক, এটা চলছে সেকেন্ড লেয়ারিং। সেকেন্ড লেয়ারিংয়েও এরকমভাবে আলু আর মাংস দিয়ে দিয়েছি। এরপর আবারও দিয়ে দেবো লাল লাল ঝাল ঝাল তোমার চিকেন, চিকেনের গ্রেভিটা দেবো, বেরেস্তা আর হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে আবারও আরেকটা লেয়ার করব। এই করে করে লেয়ারগুলোকে ফিনিশ করব। দেখতে বেশ ভারী ভালো লাগছে না? আর লেয়ার করতেও খুব ভালো লাগে। তো আর একবারই আমি তোমার দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি করেছিলাম, খারাপ হয়নি, কিন্তু একবারে কি আর হয়, বারবার করতে করতে তারপর হাত পাকাপোক্ত হবে। তো ইচ্ছা আছে আরেকবার করার। তোমরা হয়তো ভাববে ছেলেরা তো শরীর খারাপ আর এরা এখন বিরিয়ানি বানিয়ে খাচ্ছে, কিন্তু বিশ্বাস করবে না, ছেলেটাকে খুশি রাখার জন্যই হয়তো এরকম, মানে আমি সব সময় এরকম স্পোর্টিংলি থাকি, অ্যাক্টিভ থাকি, সব সময় হাসি, নিজের কষ্টটাকে হাসির মধ্যে দিয়ে একদম দমিয়ে রাখার চেষ্টা করি, কাউকে বুঝতে দিই না। কারণ আজ যদি আমি মন খারাপ করে বসে থাকি না, আমার ছেলে আমাকে আদর করবে, ও বুঝতে পারে, ও এসে আমার হাত পা টিপে দেবে, আমার মাথায় হাত বুলাবে। তো আমি চাই না যে আমার কষ্ট দেখে ও কষ্ট পাক।
সবার মুখে হাসি ফোটানোর জন্য নিজের দুঃখটাকে চেপে রেখে দিয়ে সবার সাথে আমি হাসি, সবার হাসিতে আমি হাসি। তো যাই হোক, এবার আর এই কারণেই অনেক বন্ধু পিছনে রয়ে গেছে, যাদের সাথে হয়তো আমার কথা বলতে ভালো লাগতো। এমন অনেক বন্ধু আছে যার সাথে আমার কথা বলতে ভালো লাগতো, কারণ আমি মনে করতাম যে তার মনের সাথে আমার মনের অনেকটা মিল আছে, কিন্তু সেগুলো সব ভুল। কারণ আমি তাদের মনে হতো যে এই বন্ধুটা এটা করছে না বলে সঙ্গীতাও করছে না, বা সে ওটা করছে বলে সঙ্গীতা করছে, কি এটা না, তার বোঝা উচিত ছিল। তাদেরকে যখন আমি বলেছিলাম আমার ছেলেটা অসুস্থ, আমার তখন হয়তো অনেকে ওর মধ্যে রিয়্যাক্ট করেছে, বলেছে কি হয়েছে না হয়েছে ঠিক হয়ে যাবে। আবার অনেকে পেছনে কানাঘুষো করেছে। হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে কানাঘুষো করেনি, ওই যে আমাকে নিয়ে করেছে। তারা একবারও বুঝলো না। তারা যদি ভালো বন্ধু হতো একবার তো বলতে পারতো। হয়তো আজকে এই ভিডিওটা দেখার পর সে বুঝবে, কিন্তু আমি চাই না, আমি কারোর সহানুভূতি চাই না। আমি যেই পরিস্থিতিতে আছি এখন আমার কারোর সহানুভূতির দরকার নেই। আমি একটু ডালটা দিই, কিন্তু এইবার আমি ওই যে ফুড ব্লগারদের দেখি সবাইকে ঘি ছড়িয়ে দিতে, তো আমারও একটুখানি ইচ্ছা হলো যে ওইভাবে ঘি ছড়াই। তারপর ভাবলাম না বাবা, যদি আবার পাকামিতে অন্য কিছু হয়ে যায়, তার থেকে বাবা আমার আমি যেটাই সুবিধা কমফোর্টেবল মনে করি সেটাই করি, চামচ দিয়ে ঘিটাকে ছড়িয়ে দিই। দেখতে বেশ লাগছে বলো। ব্যাস সমস্তটা শেষ। এবার দিয়ে দিলাম চাপা, এবার চলে যাবে দমে। তো আমি চলে যাব স্নানে, স্নান থেকে এসে তোমাদের দেখাবো। এবার দেখো কি সুন্দর লাগছে, দম শেষ হয়ে গেছে, দম দেওয়া শেষ হয়ে গেছে। আমার দম তো শেষ হচ্ছে, বিরিয়ানিরও দম দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা খেতে বসে গেছি। বিরিয়ানির সাথে তো রায়তা থাকবেই, মাস্ট ওটা। আর আমার ছেলে তো রায়তাটা খুব ভালো খায়, আর বিরিয়ানি তো ভালো খাই। এদিকে দেখো নিয়ে নিয়েছি ঝরঝর, বিরিয়ানিটা না ভীষণ ঝরঝরে হয়েছে। ও রায়তা খাবেই, আর আমি ওকে জোর করে বিরিয়ানি খাওয়াবো। আমি বলছি আগে বিরিয়ানিটা খা, ঠান্ডা হয়ে গেলে তো আর খাওয়া যাবে না। দেখো চালটা কি সুন্দর ঝরঝরা হয়েছে, দেখেছো? বিরিয়ানিটা খারাপ করি না। আর এটা হয়ে চলে এসছে আমার, এখানে কম করে দেড় প্লেট বিরিয়ানি আছে। বাড়িতে বিরিয়ানি হয়েছে, দোকানে খেলে তো এক প্লেটই খাবো, তাও আবার লোক লোককে লোক লজ্জার ভয়ে তখন হয়তো একটু বলবো যে না এক প্লেটও খেতে পারছি না, কিন্তু বাড়িতে কিন্তু দু প্লেটের কাছাকাছি খাই। আর ওদিকে আমার বরেরটাও বেড়ে দিয়েছে, এদিকে মাসি রিভিউ দিচ্ছে কীরকম হয়েছে, আমার বরেরও রিভিউ ব্লগারদের মতো। গান চলছে তো কপিরাইট ক্লেম চলে আসবে বলে ওই জন্য তোমাদেরকে আর মুখে রিভিউটা শোনালাম না। তো যাই হোক, এমনিই তোমরা বুঝে নাও। আর এটা হচ্ছে আমার কাকা বলছে আমার রিভিউটা ভালো করে তোল, ভালো করে, হ্যাঁ কীরকম হয়েছে।
তন্দুরি ভেজ ভালো হয়েছে। হুম, বিরিয়ানিটা তো ভালো হয়েছে, পোলাওটাও দারুণ হবে রাত্রে, রাতের পোলাওটাও দারুণ হবে।
বলে রাতে আবার পোলাও হবে।
নিয়েছো আমার কাকা শ্বশুরের রিভিউ। বিরিয়ানি ভীষণ ভালো খান, আর আমরা এখানে খাচ্ছি। কাকা শ্বশুরের তো বিরিয়ানি হলে কোনো কথাই নেই, খালি বলবে চলো একটা দোকান দিই। আর এখানে আমার শাশুড়ি মার হচ্ছে এগ বিরিয়ানি, আলু আর এগ দিয়ে। তো চলো সবাই এখন বিরিয়ানিতে কনসেন্ট্রেট করেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।